এটা এ বিষয়ে মহরমের শিক্ষাটা কি? আমাদের কাছে মহরম মাসটা এরকম হয়, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর তওবা কবুল করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহরমের 10 তারিখে। বলি আলহামদুলিল্লাহ। এটা শিক্ষা। কোন শিক্ষা? কেন শিক্ষা? আপনি যে কোনো কোরআন এবং হাদিস থেকে শিক্ষা আপনাকে নিতেই হবে। যদি হাদিস থেকে যদি শিক্ষা নিতে চাই, হাদিসটা সহি হোক অথবা দুর্বল হোক, যে হোক, কিন্তু যখন কোনো শিক্ষা নিবেন, ওখান থেকে যখন নিজের জীবনের জন্য কোনো কিছু নিবেন, শিক্ষাটা আপনি এখান থেকে নিতে পারেন। কারণ শিক্ষা, যে কোনো শিক্ষা নিতে চাইলে আপনি অমুশরিকের কাছ থেকেও নিতে পারবেন, ঠিক কিনা? আমরা জানি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন যখন ছাত্রদেরকে পাঠদান করাচ্ছে, হঠাৎ দাঁড়িয়ে গেছে চেয়ার থেকে। ছাত্ররা জিজ্ঞাসা করলো, "হুজুর, আপনি পড়ালেখা বন্ধ করে দিয়ে গেলে, দাঁড়িয়ে গেলেন কেন?" তখন বলছে, "ওই যে বাহিরের থেকে একটা পাদ্রি চলে গেছে।" তাহলে তারে কেন সম্মান করলেন? ওই যে তার কাছ থেকে একটা শিক্ষা নিয়েছিলাম। কি? ওই যে আমি জিজ্ঞাসা করছিলাম, কুকুর কখন বালেগ হয়? তখন আমি তার কাছ থেকে শিক্ষাটা পেয়েছিলাম, কুকুর যখন পা উঠাইয়া পেশাব করে, তখন ওই কুকুর কি হয়? বালেগ হয়। ওইটা আমি তার কাছ থেকে শিখেছিলাম, এই জন্য তারে সম্মান করতে হবে। তার মানে এখানে আমি শিক্ষার কথা বলতেছি, সেটা যেই হোক, যেখান থেকে হোক, শিক্ষাটা গ্রহণ করা যাবে। এই জন্য হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন দুই হাত উঠাইয়া কান্না করতে করতে যখন দোয়া করেছিল, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই পড়ি, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিল। আর সেই দিনটা মুহাদ্দিসিনে কেরাম বলতেছে, মুফাসসিরিনে কেরাম বলতেছে, এটা মহরমের দিন, 10 তারিখের ওই দিনটা ছিল। তাহলে আদম আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে তওবা করে যদি দোয়া, নিজের জীবনের গুনাহ যদি মাফ চাইতে পারে, আর আমরা তো শুধু খাওয়া দাওয়া নিয়ে, তাহলে আদম আলাইহিস সালামের তওবার সাথে আমাদের আমলের পার্থক্য আছে না নাই?
এরপরে 2 নাম্বার, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা 40 দিন পর্যন্ত পানির উপরে থাকার পরে যখন বন্যা যখন দূর হয়ে গেছে, জুদি পাহাড়ে যখন নৌকা অবতরণ করেছিল, ওই দিনটা ছিল আশুরার দিন। ওই দিনটা আশুরার দিন। তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আশুরার দিনের সাথে নূহ আলাইহিস সালামের জীবনের সম্পর্কটা কি? হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়ে মাত্র 40 জন ইমানদার বানাইতে পারছিল। কিন্তু নূহ আলাইহিস সালামের দাওয়াতের পর্যায়টা এমন ছিল, নিজের স্ত্রী থেকে পর্যন্ত দাওয়াত দিয়ে আনতে পারে নাই। শাম, হাম, ইয়াফেস, কেনান ছেলেদের ভিতর থেকে একটা ছেলে ছাড়া আরো চারটা ছেলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাফের ছিল, ওই বন্যার মধ্যে ধ্বংস হয়ে গেছে। যত কুফুরি ছিল এই পৃথিবীর সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ধ্বংস করে দিয়েছিল। আর এই আশুরার দিনে আবার নতুন করে পৃথিবীতে জাগ্রত করেছিল, সেই জন্য আশুরার দিনটা গুরুত্বপূর্ণ। তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের সাথে, নূহ আলাইহিস সালামের আশুরার দিনের সাথে আমাদের আশুরার দিনের আমলের কোনো মিল আছে? আছে? আওয়াজ দিয়ে বলেন না, আছে? এরপরে সহিহ বুখারীর ভিতরে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে হাদিস আপনাদের সামনে মুসনাদে আহমদের ওখান থেকে পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাপ্তবয়স্ক হলেন, মক্কার কাফেরেরা জাহেলি যুগে আশুরার দিন আসলে রোজা রাখতো কাফেরেরা। কাফেরেরা মনে করতো এটা আগে থেকে তাদের পূর্বপুরুষেরা রেখেছে, সেই কারণে তারাও রাখতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বংশ পরাক্রমে রোজা রাখলেন। আল্লাহর নবী যখন মদিনাতে গেলেন, মদিনাতে যখন রোজা রাখলেন, আবার দেখতেছে ইহুদিরাও রোজা রাখছে। সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিল, "তোমরা কেন রোজা রাখতেছো?" তখন কাফেরেরা বলেছিল, এই দিনে নাজাহু মুসা ওয়া কওমুহু মিন ফেরাউন, আল্লাহ এই দিনে মুসা এবং তার কওমকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিল, আর ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে মেরেছিল। আর এই কারণে শুকরিয়া স্বরূপ ইহুদিরা আশুরার দশম দিনে রোজা রাখে।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মুসলমানদেরকে তোমরাও রাখো, দুইটা রাখো। আল্লাহর নবী বলেছে, তোমাদের ইহুদিদের চাইতে মূসার সাথে আমার সম্পর্ক বেশি, সুতরাং আমরা মূসার সাথে বেশি হকদার, সে কারণে আমরা তোমাদের চাইতে বেশি রাখবো। এজন্য আল্লাহর নবী বলেছে, আহতাসিবু আলাল্লাহি ইয়াউমা আশুরা, যদি কেউ আশুরার দিনে রোজা রাখে, ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহর নবী বলেছে, তার অতীত জীবনের সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার ওই রোজার বদৌলতে মাফ করে দেয়। বলি আলহামদুলিল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের জীবনের সাথে আশুরার দিনের সম্পর্ক। মুসা আলাইহিস সালাম ওই রোজাটাকে কোনো কোনো বর্ণনায় এসেছে ফরজ করে নিয়েছেন আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ। যেহেতু ফেরাউন এমন একটা জালেম ছিল, পৃথিবীর ইতিহাসে যত বড় বড় জালেম পৃথিবীতে এসেছিল, এর ভিতরে ফেরাউন জঘন্যতম জালেম ছিল, জঘন্যতম হত্যাকারী ছিল। সেই ফেরাউনকে ডুবিয়ে মারার কারণে আর মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে আল্লাহ নাজাত দেওয়ার কারণে, তার মানে এখানে হক প্রতিষ্ঠিত হয়েছে, বাতেলকে একেবারে উৎখাত করা হয়েছে পৃথিবীর বুক থেকে। আশুরা হচ্ছে সেই শিক্ষা দিয়েছে। তাহলে আশুরা আমাদেরকে কি শিক্ষা দেয়? আর আশুরার আমল আমাদের কাছে কি? মুসা আলাইহিস সালামের নবীদের উম্মতের ভিতরে শিক্ষা কীরকম ছিল আর আমাদের শিক্ষাটা কি? এভাবে করে আরও অনেক শিক্ষা আছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রায় 40 বৎসর কান্না করতে করতে যখন চোখ অন্ধ হয়ে গিয়েছিল, এবং হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ভাইয়েরা কূপে নিক্ষেপ করেছিল এই আশুরার দিনে, ছোট অবস্থায় একটা ছোট শিশু কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, তাহলে এই কূপের ভিতরে রক্ষা করেছে কে? আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ রক্ষা করেছে। এবং এই আশুরার দিনে যখন মিশর থেকে যখন কেনানে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন নিজের বাবার কাছে যখন জুব্বা পাঠালেন, জুব্বাটা যখন চোখের মধ্যে যখন মাসেহ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 40 বছর কান্না করতে করতে একেবারে চোখ অন্ধ হয়ে গেছে, সেই চোখ আবার এই আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ফিরিয়ে দিয়েছিলেন। বলি আলহামদুলিল্লাহ। এটা ছিল আশুরার দিন। তাহলে ইয়াকুব আলাইহিস সালাম কেন কান্না করেছে? আর ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা কূপের মধ্যে কেন নিক্ষেপ করেছে? হত্যা করার জন্য। কারণ ভাইয়েরা বুঝেছিল, ভাইয়েরা মনে করেছিল যে নবুয়ত এবং ইউসুফ আমাদের উপরে প্রাধান্য পাবে।
ইউসুফ আমাদের উপরে নেতৃত্ব দিবে, ইউসুফকে আমাদের উপরে, আমাদেরকে ইউসুফকে সেজদা করতে হবে। রাআইতু আহাদা আশারা কাওকাবান, এই যে স্বপ্নের মধ্যে দেখেছিল 11টি তারকা এবং চন্দ্র সূর্য। 11টি তারকা হচ্ছে 11 ভাই, ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল 11, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল 13 জন, একটা মেয়ে ছিল আর 12টা ছেলে ছিল। ওই 11 ভাইয়ের সিজদা আর চন্দ্র সূর্য হচ্ছে মা বাবা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে এগুলো নোট করেছে কেন? আর কোরআনের এই যে তাফসিরের ব্যাখ্যাতে মুফাসসিরিন কেরাম এটা এনেছে যে যেদিন ইয়াকুব আলাইহিস সালাম চোখের দৃষ্টি ফিরে পেয়েছে, সেটা হচ্ছে আশুরার দিন। আর ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করেছিল এই আশুরার দিন। তাহলে ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের জীবনের সাথে তারা তো এই যে এত ঘটনা ঘটে গেল, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দোয়া কবুল হইছে, এই জন্য কি ভালো করে রান্না করে খাইছে? কথা বলেন না, ভালো করে রান্না করে খাইছে, ফাতিহা দুরুদ দিয়ে খাইছে? খাইনি। নূহ আলাইহিস সালাম যে পাহাড় থেকে 40 দিন পরে পাহাড়ের উপরে আনলাম, বন্যা দূর হয়ে গেছে, তাইলে আমরা একটু ভালো মতো খাওয়া দাওয়া করি, ওনারা খাইছে? কই? ইতিহাসে তো এগুলো নাই, কোথাও নাই, কোনো রেফারেন্স দেওয়া যাবে না। ইয়াকুব আলাইহিস সালাম 40 বছর কান্না করতে করতে যখন চোখ অন্ধ হয়ে গেছে, চোখ যখন আবার ফিরে পেয়েছে, তাইলে একটু খাওয়া দাওয়া করি, মজা করে খাইছে? ইউসুফ আলাইহিস সালামকে যখন আমারে যে ফাটকুয়া থেকে বের করেছিল, ফেলে দিয়েছিল, তাহলে যে আমি যে বাঁচতে পারছি ফাটকুয়া থেকে, ওই যে কূপের ওখান থেকে যে আল্লাহ বাঁচাইছে, ওই দিনে তাইলে আমি একটু খাওয়া দাওয়া করি, মজা করি। খাইছে ওনারা? আছে এগুলা? তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরেও তো এই আমলটা নাই। অর্থাৎ বরঞ্চ না খেয়ে রোজা রেখে প্রশংসা করেছে কার? উপবাস থেকে, নিজেকে খাওয়া দাওয়া থেকে দূরে রেখে কার প্রশংসা করেছে? রসুল ইসলাম শিক্ষা দিয়েছে এটা, আর আমরা আছি খাওয়া দিয়ে, শিক্ষা এটাই পাইছি। সর্বশেষ যে আশুরার দিন, ইতিহাসের এই ঘটনাগুলো কেন ঘটেছে এবং কারবালার প্রান্তরে যে হৃদয় বিদারক মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে সপরিবারে, সেই শাহাদাতের, সেটা কেন হয়েছে? কেন জীবন দিতে হয়েছে? ইয়াজিদের বিষয়ে অনেক কথা আছে। এজিদকে অনেকে অনেক কথা বলে, কিন্তু ইয়াজিদ ইতিহাসের পাতায়, ইয়াজিদ যদিও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার নির্দেশ দেয় নাই, শুধু বলেছে হুসাইনকে বাধা দাও যেন কুফাতে আসতে না পারে। কিন্তু ইয়াজিদের সৈন্যরা যেটা করেছে, যে অন্যায় করেছে, সেই বিচার ইয়াজিদ করে নাই, সেজন্য ইয়াজিদ অপরাধী। তার মানে বিচার না করা মানে সে সেটার সমর্থক। সে কারণে ইয়াজিদকে ওলামায়ে কেরামেরা ইয়াজিদকে ইতিহাসের পাতায় একজন সন্ত্রাসী হিসেবে, হত্যাকারী হিসেবে চিহ্নিত করেছে। ইয়াজিদ মদিনাতে আক্রমণ করে শত শত সাহাবায়ে কেরামকে হত্যা করেছে, শুধু কিসের জন্য? ক্ষমতার জন্য। কিসের জন্য? কথা বলেন না, কিসের জন্য? ক্ষমতার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। অথচ ইয়াজিদকে ক্ষমতায় বসানোর জন্য শত শত সাহাবায়ে কেরাম পরামর্শ দিয়েছে, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ দিয়েছে। হ্যাঁ, শত শত সাহাবীদের পরামর্শ ছিল, ইয়াজিদকে দিয়েছে। এটা তো পরামর্শ দিয়েছে এই কারণে যে আমাদের দেশে যেমন চেয়ারম্যান অথবা না হলে এমপি বা প্রধানমন্ত্রী, উনি যদি বলে যে আমি তো মারা যাব, আমি তো অসুস্থ, আমার পরে দায়িত্বটা কার কাছে দিব, তোমাদের সাথে পরামর্শ করি। তো ওখানে তো চাটুকার থাকে, আছে না নাই? এরকম থাকে না যে আপনার ছেলেরে দেন, যদি কোনো ছেলে থাকে, এরকম দেয় কি দেয় না? এখনও তো দেয়। আমরা পারিবারিক পরিবারতন্ত্র। তো সেই হিসাবে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, ওনার পক্ষে যে সমস্ত সাহাবীদের ভিতরে, তাবেঈনদের ভিতরে বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তি, ওনারা পরামর্শ দিয়েছে, হ্যাঁ, আপনার ছেলেরে দেন। কিন্তু দিয়েছে বিধায়, কিন্তু সে চেয়ারে বসার পরে তার খোলস পরিবর্তন হয়ে গেছে, তার ভিতরে যা আছে সব প্রকাশ পেয়ে গেছে। অথচ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা শর্ত দিয়েছিল, আমি হয় মদিনায় ফেরত যাই, আর না হলে ইয়াজিদের কাছে আমাকে নিয়ে চলো, আমি তার সাথে কথা বলবো, আর কোনো কথা না, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই। অথচ এখানেও কিছু চাটুকার, কিছু বদমাইশ নিজের প্রমোশন পাওয়ার জন্য, সীমার নামক ইতিহাসের পাতায় এসেছে, একজন পরামর্শ দিয়েছে ইবনে জিয়াদকে, আব্দুল্লাহ বিন জিয়াদকে বলেছে, আপনি তো এখন ভাগে পাইছেন, এখন যদি আপনি তারে যদি হত্যা না করেন, তাহলে তো আপনার প্রমোশন হবে না, আপনি সুযোগের সদ্ব্যবহার করেন। তাহলে মাথাটা কেটে একটা প্লেটে করে ইয়াজিদের সামনে নিয়ে গেল। ইয়াজিদ তখন বলেছে, "আমি তো হত্যা করতে বলি নাই।" কিন্তু আবার কোনো কোনো স্কলাররা বলেছে, ইয়াজিদ লাঠি নিয়ে ইমাম হুসাইনের দাঁতে আঘাত করেছে। এবং এটা হয়েছে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ বয়সে ইয়াজিদকে বলেছে, "ইয়াজিদ, তোমার এই বেয়াদবি বন্ধ করো।" এটা একটা বর্ণনা, "তোমার বেয়াদবি বন্ধ করো। আমি অসংখ্যবার দেখেছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনের ঠোঁটে শত শতবার চুমা দিয়েছে, আমি দেখেছি। তুমি এই ঠোঁটে লাঠি দিয়ে আঘাত করতেছ, তুমি এই বেয়াদবি বন্ধ করো। এটারও একটা বর্ণনা আছে। কিন্তু আমার কথা হচ্ছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন মদিনা থেকে কুফায় গেল? কারণ ইয়াজিদ খেলাফতের যে সিস্টেম ছিল সেখান থেকে বের হয়ে নিজের মতো করে চালাইতে চাইছে, মুসলমানদের উপরে আইন জারি করতে চেয়েছে। দ্বন্দ্বটা এখানে, সেটার ফায়সালা করার জন্য যাইতে চাইছিল, বোঝাপড়া করার জন্য, কথা বলার জন্য, কুফাবাসীরা যেহেতু আমন্ত্রণ করেছে, তাদের অবস্থা জানার জন্য। কিন্তু সেটা রাজনৈতিক বিষয়, এটা বিশাল আলোচনা। কিন্তু এখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন জীবন দিলেন? আমরা বিরিয়ানি পোলাও খাওয়ার জন্য জীবন দিছে? আশুরার দিনে আমরা বিরিয়ানি পোলাও এগুলা খাবো পরিবারের সবাই মিলে, এই জন্য ইমাম হুসাইনের জীবন বিলিয়ে দিতে হয়েছে? না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছে যে ওয়াকুলু কাওলান সাদীদা, আপনাকে সত্যটা বলতে হবে, সত্যটা স্বীকৃতি দিতে হবে, স্বীকার করতে হবে, সেটার উপরে আমল করতে হবে। বিরিয়ানি পোলাও না, এটা শিক্ষা দেয় না। মহরম মাসে যত ঘটনা ঘটেছে, যা কিছু হয়েছে, ইতিহাসের পাতায়, হাদিসের পাতায়, কোরআনের ভিতরে, ওখান থেকে আমরা যে শিক্ষা পাই, আমাদের আমলের সাথে কোনো সম্পর্ক নাই, এ খাওয়া দাওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। এজন্য আমি জুমার এই মাসের শেষের দিকে কেন কথাগুলো বলতেছি, এগুলা শিক্ষামূলক কথাগুলা বলতেছি। আগামী বৎসর থেকে, আগামী বৎসরের শুরুর দিকে প্রথম জুমাতে কথাগুলো আবার বলবো, রিপিট করবো আবার। শিক্ষাটা এই জন্য বলতেছি, শিক্ষা নিতে হয় যে কোনো ঘটনা ঘটার পরে। আপনি লাভ হইছেন, ওখান থেকে নেন শিক্ষা, ক্ষতি করছেন, লস হইছে, ওখান থেকে নেন শিক্ষা, আবার ঘুরে দাঁড়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহরম মাস এটাই জন্য দিয়েছেন, একটা বছর যখন শেষ হয়ে গেছে, বছরের শেষ মাস হচ্ছে জুলহজ মাস।
সর্বশ্রেষ্ঠ মাস, হজের মাস। যখন গুনাহগুলো মুছে যাবে, আবার নতুন করে নতুন উদ্দীপনায় যখন আরেকটা মাস যখন শুরু করব, ইসলামের ভিতরে, কোরআনের উপরে, সুন্নার উপরে অটল থেকে যেন জীবনকে সাজাতে পারে, সেই জন্য মহরমকে আগে দেওয়া হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। মহরমের শিক্ষা আমাদের এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মহরম মাস থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের নিজেদের জীবনে আমল করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমরা যারা সুন্নাত পড়ি নাই, সুন্নাত আদায়।